আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে জানিয়ে দেব আমাদের প্রিয় নবী 7টি কি কি আমল করতেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে অজু করে ঘুমাতেন। অজু করে ঘুমানো এটা আমলের মতো, মানে ইবাদতের সমান আর কি। ফেরেশতারা দোয়া করতে থাকে, তখন ফেরেশতারা বলে আল্লাহুম্মা গফিরলি আবদিকা। এটার অর্থ হলো, হে আল্লাহ, আপনার এই বান্দাকে ক্ষমা করে দিন, কেননা সে পবিত্রতা অর্জন করে ঘুমিয়েছে। দ্বিতীয় আমল হলো আয়াতুল কুরসি এবং সূরা বাকারা শেষ দুই আয়াত তেলাওয়াত করতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে ঘুমানোর সময় আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম এতটুকু পড়ে নিতে বলেছে। তৃতীয় আমল সূরা মুলুক তেলাওয়াত করা এবং ইস্তেগফার পড়া। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের নবীজি বলেছেন যে সূরা মুলুক তেলাওয়াত করবে নিয়মিত, সে কবরে আযাব থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। চতুর্থ আমল, আমাদের নবী সবসময় সূরা নাস, সূরা ফালাক এবং সূরা ইখলাস তিনবার করে পড়তেন। তিনি এগুলা না পড়ে ঘুমাতে যেতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় রাতে এগুলো পড়ে থাকতেন। পঞ্চম আমল, সূরা ফাতিহা এবং সূরা কাফিরুন পড়তেন আমাদের নবীজি। ষষ্ঠ আমল হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 33 বার, 34 বার আল্লাহু আকবার, 3 তাসবিহ পড়তেন। আমাদের নবী আরো বলেন, প্রত্যেক নামাজের পর ফাসাব্বিহু আদবারাস সুজুদ পড়তেন এবং সেজদা সমূহের সমাপ্তির পর নামাজ শেষে তাসবিহ পড়তেন। আর সপ্তম শেষ আমল হচ্ছে ঘুমানোর সময় দোয়া পড়া এবং ডান কাঁধে শোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থ হে আল্লাহ, আপনার নামে মৃত্যুবরণ করি এবং জেগে উঠি। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহকে ডাকার, সব মানুষদেরকে জিকির করার তৌফিক দান করুন। আমিন। সবাই বলুন আমিন।